এখানে একজন ডুব দিচ্ছে,
এসব মাছের নিকে ডাক ডাস কি করবে?
ছোট না,
বালেন হে ও ছোট রে,
দেখি।
এই যে কি রে, এটা তো না উঠবো বারে উঠ আবার তো না।
ওকে, গজার গজার গজার।
ওই সব এটা না বাল, এটা বড়। তাহলে আর একটা আছে দেখ, দ এটা বড় বাল, এটা না,
আছে।
এটা না, পলো তাই না?
দেখা যাক, একটা মাছ ধরার পর আবারও ডুব দিচ্ছে যে ওখানে আর একটা থাকতে পারে।
আবারও পাগলা ডুবাইছে। ওই এটা না, আমি যেটা এসেছি এটা না। আইতেছে এটাই দে পলো দে আমারটা, তুই ডুবা। এটাই এটাই না, তাহলে হিটা পান তাই বাল।
তাহলে ওইটাই। বাবা,
আমি আইতেছি
মেলা পানি, অথাই পানি। প্রিয় দর্শক, আসছি হরিরামপুরের
না, জালে তলে আসলে বোধহয় আপনি এটা ডুঙ্গা নিয়ে আসছেন না বেলা ভাই?
এটা কি নাম কি জানি এলাকার,
না, গরবপুর।
গৌরবপুর। গৌরবপুরে আসছি। প্রচুর পানি চারদিকে দেখেন, পলবাইছেরা কিন্তু মাছ ধরছে। ও মা গো, আবার একটু পারে যায় নাই, তারপর কথা বলি। গেছে গা। ও হা হা হা। প্রিয় দর্শক,
নতুন করে বলো ভাই, শিখলাম দুই বাজেন কিতে
মাই গড। প্রিয় দর্শক, সেই হরিরামপুরের
ঐতিহ্যবাহিনী
ঐতিহ্যবাহী সেই গৌরবপুর একটি নদীতে পলবাইচ দিতে আসছে। অনেকেই মাছ পাচ্ছে মোটামুটি ভালোই। প্রচুর পরিমাণ গুড়া মাছ আছে। দেখেন কত কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে এই ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই পলবাইচগুলা, গ্রামীণ কালচার, বিনোদন উৎসব এগুলা তুলে ধরি। তো এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাইসা রয়েছেন, পলবাইচ দিয়ে যাচ্ছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, সবই একটা যেন আনন্দ মেলা উৎসব। দেখেন এদিকে আমার প্রচুর পানি, এখানে গলা অব্দি পানি, ওইখানে বেশি পানি ছিল, এর জন্য কথা বলতে পারি নাই। তো দেখতে থাকুন, দেখাবো কে কত বড় বড় এই নদী থেকে মাছ ধরতে পারে। এখানে একজন ডুব দিচ্ছে,
ধরছি।
দেখি।
আলী ভাই করেন।
ও
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ধরা ঠিক আছে,
দেখি ভাই আবার একটু ভালো করে।
না না ভালো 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 ধরছে। হ্যাঁ
ঠিক আছে, একটু
আমাকে
গাত বেটা টাকা দাও।
দুয়ে উঠান, দুয়ে উঠান ভাই, দুয়ে উঠান।
আরে না যাইবো তো আর কইছে আলি ভাই,
হ্যাঁ কেমন ভাই? হ্যাঁ,
আলিয়া আলি ভাই
এটা কি মাছ, কি মাছ ধরলেন ভাই?
শোল মাছ, শোল মাছ,
ওকে, কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে?
জানিস তো
ওকে, কয়টা পেলেন?
দারিস্তপুর।
একটা।
একটা। কেমন লাগতেছে গন্ধ?
ভালো।
কত বছর যাবত এই পলো মাছ দেন?
আমি 7-8 বছর।
7-8 বছর। এই ঈদের পরে কয়বার মাছ দিচ্ছেন? একবারই নাকি আজকে?
দুইবার।
ওইবার পাইছিলেন?
ওইবার পাইছিলাম অল্প।
ছোট না?
হ্যাঁ, ছোট মাছ।
যাক, খুশি লাগতেছে। বাকি বিয়ে করছেন?
না।
হ্যাঁ, বিয়ে করলে তো তাহলে ভাবি তো আজকে পুরা পাংখা পাংখা লাল হয়ে যেতেন। ঠিক আছে, ওকে, চলুন পরবর্তী দৃশ্য দেখাই।
খাই কথা আজকে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই একটা কাঁঠা কিন্তু ভাঙা শুরু করছে বাইসারা। তো এই কাঁটা ভাঙার পরে দেখা যায় এখানে কোনো বড় মাছ পাওয়া যায় কিনা। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুবই কষ্ট করে কিন্তু কাঁটাটা ভাঙতেছে। তো দেখতে থাকুন।